সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের অন্তলীলা ত্রয়োদশ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যার দেহ ও মন কৃষ্ণ বিচ্ছেদ ব্যথায় ক্ষীণ হয়েও ভাবসমূহ দ্বারা প্রফুল্ল হয়, সেই শ্রী গৌরচন্দ্রের শরণাগত হলেন গ্রন্থকার। মহাপ্রভু কঠোরভাবে বৈরাগ্য পালন করতে লাগলেন। কলার শলাতে শয়ন করেন, তাতে গায়ে লাগে, তিনি কষ্ট পান। তা দেখে ভক্তগণ মনে দুঃখ পান। জগদানন্দ প্রভুর এই কষ্ট সহ্য করতে পারে না। তিনি গৈরিক বস্ত্রের মধ্যে তুলা ভরে প্রভুর জন্যে নরম শয্যা প্রস্তুত করলেন। তা তিনি দিলেন গোবিন্দকে। গোবিন্দ তার উপরে প্রভুকে শয়ন করাতে গেলে প্রভু বললেন, এই শয্যা করতে গেল? জগদানন্দের নাম বলল গোবিন্দ। প্রভু তখন শয্যা সরিয়ে রেখে কলার সরলাতে শয়ন করলেন। এদিকে জগদানন্দ সব শুনে বুঝলেন প্রভু শয্যাতে শয়ন করবেন না। তখন তিনি প্রভুর বহির্বাস নিয়ে তার মধ্যে প্রচুর কলাপাতা সূক্ষ্ম করে চিড়ে চিড়ে সেই চিড়ে চিড়ে তাই দিয়ে প্রভুকে মুড়ে তার শয়নের ব্যবস্থা করলেন। প্রভু অনেক যত্নে তা অঙ্গীকার করলেন। তা দেখে ভক্তবৃন্দ মনে শান্তি পেলেন। এদিকে জগদানন্দের মনে অনেক দিন থেকে বৃন্দাবন যাবার ইচ্ছা ছিল। তিনি প্রভুকে সে কথা জানালেন। প্রভু তা শুনে বললেন, আমার উপরে রাগ করে তুমি বৃন্দাবন যেতে চাও? জগদানন্দ বললেন, না, আমি অনেক দিন থেকে বৃন্দাবনে যাব ভেবেছি। প্রভু কিছু বললেন না, আশাও দিলেন না। জগদানন্দ তখন স্বরূপকে ধরলেন। তিনি প্রভুকে নিবেদন করলেন জগদানন্দের মনের কথা। তখন প্রভু তাকে আজ্ঞা দিলেন। তিনি জগদানন্দকে বললেন, বারাণসী পর্যন্ত পথে স্বচ্ছন্দে যাবে, তার আগে সাবধানে লোকজনের সঙ্গে যাবে।
কারণ সেখানে অনেক চোর বা বাটপারের ভয়, চোর বাটপারের ভয়। মথুরায় সনাতনের সঙ্গে থাকবে, কখনো কখনো কোনো সঙ্গ ছাড়বে না। সেখানে বেশি দিন থাকবে না, শীঘ্র চলে আসবে। গিরি গোবর্ধনে কখনো চড়বে না। সনাতনকে বলবে আমিও সেখানে আসছি। জগদানন্দ বিদায় নিয়ে গেলেন বৃন্দাবনে। সেখানে তিনি সনাতনের সঙ্গে মিলিত হলেন। দুজনে একত্রে বন ভ্রমণ করলেন, দুজনে একত্রে থাকেন। একদিন মুকুন্দ সরস্বতী নামে এক সন্ন্যাসী সনাতনকে একটি বহির্বাস দিলেন। সেটি রক্তবর্ণ। রক্তবর্ণ বহির্বাস বৈষ্ণবে পড়েন না, সনাতনও পড়লেন না। তিনি সেটি মাথায় বেঁধে রাখলেন। জগদানন্দ তা দেখে প্রশ্ন করলেন, কে এটি তোমাকে দিয়েছে? সনাতন বললেন, সন্ন্যাসী মুকুন্দ সরস্বতী। জগদানন্দ তা শুনে রেগে বললেন, তুমি স্বয়ং মহাপ্রভুর প্রধান পার্ষদ হয়ে অন্য সন্ন্যাসীর প্রদত্ত বস্তু শিরে ধারণ করো, এই তোমার চৈতন্য নিষ্ঠা? সেই অপূর্ব শ্রী চৈতন্য প্রেম দর্শন করে সনাতন কাঁদতে লাগলেন। শ্রী চৈতন্য বিরহে জগদানন্দ তাকে জড়িয়ে ধরে ক্রন্দন করলেন। তার কয়েকদিন পরে জগদানন্দ বিদায় নিলেন। সনাতন প্রভুর জন্য কিছু ভেট বস্তু পাঠালেন, রাসস্থলের বালু, গোবর্ধনের শিলা, সূক্ষ্ম পক্ষ, পেলু ফল আর গুঞ্জামালা। জগদানন্দ যথাসময়ে নীলাচলে ফিরে এসে প্রভুকে সেই সব বস্তু দিলেন। এদিকে একদিন মহাপ্রভু যমেশ্বর টুটায় যেতে যেতে শুনতে পেলেন দেবদাসী সুমধুর স্বরে গুঞ্জরি রাগে গীত গোবিন্দের পদ গান করছে। তা শুনতে শুনতে মহাপ্রভুর দেহে মনে অপূর্ব প্রেমের আবেশ সৃষ্টি হল। স্ত্রী পুরুষ কে গান গাইছে তা তিনি খেয়াল করেননি। তিনি গান শোনার জন্যে আবেশে ধেয়ে চললেন। পথে যেতে অঙ্গে কাটা লাগে, সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। দেহে প্রভু চলছেন, পিছনে পেছনে চলছেন গোবিন্দ। কিছু দূরে দেবদাসী আছে, তার আগেই গোবিন্দ প্রভুকে ধরে ফেললেন।
গোবিন্দ বললেন, প্রভু, স্ত্রীলোক গান গাইছে। প্রভু তখন বললেন, তুমি আজ আমার জীবন রক্ষা করলে। স্ত্রীর সঙ্গ স্পর্শ করলে আমাকে মৃত্যুবরণ করতে হতো। আজ থেকে তুমি সর্বদা সাবধানে আমার সঙ্গে থেকো। এদিকে তপন মিশ্রের পুত্র রঘুনাথ ভট্ট কাশী থেকে চললেন নীলাচলে প্রভুকে দেখতে। অবিরাম পথ চলে তিনি একদিন উপস্থিত হলেন নীলাচলে। মহাপ্রভু শ্রীচরণ বন্দনা করলেন তিনি। মহাপ্রভু কাশীর ভক্তবৃন্দের কুশল প্রশ্নাদি জিজ্ঞাসা করলেন। ভট্ট সেদিন প্রভুর ভোজ্য অবশেষ প্রসাদ পেলেন। 8 মাস নীলাচলে অবস্থান করার পর প্রভু বললেন, ভট্ট, তুমি গৃহে যাও, পিতামাতার সেবা করো, তবে বিবাহ করো না। পরে তুমি এসো, আমার সঙ্গে মিলিত হবে। ভট্ট সেই অনুসারে গৃহে ফিরলেন, তিনি বিবাহ করলেন না। অবশেষে পিতামাতার কাশী প্রাপ্তি হলে তিনি নীলাচলে এসে প্রভুর সঙ্গে মিলিত হলেন। তারপর প্রভুর আজ্ঞায় তিনি গেলেন বৃন্দাবনে। রূপ সনাতনের সঙ্গে তিনি অবস্থান করতে লাগলেন। নিরন্তর ভাগবত পাঠ করেন, সদা কৃষ্ণ নাম গ্রহণ করেন। শ্রী গোবিন্দচরণে তিনি আত্মসমর্পণ করলেন। নিরন্তর শ্রীকৃষ্ণ কথা ছাড়া কথা নেই, শ্রীকৃষ্ণ ছাড়া চিন্তা নেই, নেই ভাবনা নেই। গ্রাম্য বার্তা নাই শুনে না করে জিহ্বায়, কৃষ্ণ কথা পূজা দিতে অষ্টপ্রহর যায়। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। জয় শ্রী রাধে।